বিশ রাকাত তারাবি নামাজ, এটা পূর্ণিমার চাঁদ আপনারা যেমন আকাশে দেখেন এইরকম স্পষ্ট। সুবহানাল্লাহ বলেন। তারাবি নামাজ কয় রাকাত? তারাবি নামাজ বিশ রাকাত। স্বয়ং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে বিশ রাকাত নামাজ পড়েছেন জামাতে দুই দিন। কয়দিন? দুই দিন। ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহি আলাইহি তার বিশ্ববিখ্যাত কিতাব আত-তালখিসুল হাবির কিতাবের দ্বিতীয় খণ্ডের সাতশত সাতাশি নাম্বার পৃষ্ঠার মধ্যে হাদিসটি এসেছে। এই হাদিসটার ব্যাপারে সকল মুহাদ্দিসিন কেরাম শুদ্ধতার ব্যাপারে একমত পোষণ করেছেন। হাদিসটা হলো, আন্নাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসাল্লা বিন্নাসি ইশরিনা রাকাআতাল লাইলাতাইন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নামাজ পড়িয়েছেন বিন্নাসি, মানুষদেরকে নিয়ে, ইশরিনা রাকাআতাল লাইলাতাইন, দুই রাত, দুই রাত, কিন্তু বিশ রাকাত। কয় রাকাত? ইশরিনা রাকাআতান, কয় রাকাত? বিশ রাকাত। আল লাইলাতাইন, দুই রাত। ফালাম্মা কানাতিল লাইলাতাস সালিসা, তৃতীয় রাত যখন আসলো, ইজতামাআন নাস, মানুষগুলি সব আসলো, মসজিদ ভরে গেল নবীর পিছনে নামাজ পড়ার জন্য। কিন্তু ফালাম ইয়াখরুজ ইলাইহিম, নবীজি বের হলেন না, নবীজি জামাতে আসলেন না। কারণ নবীজি দেখলেন যে মানুষেরা যেভাবে তারাবি নামাজ পড়ার জন্য মসজিদে জামাতে ফরজ নামাজের মতো সবাই আসতেছে, নবীজি বলেন খশিতু আন তুফরাদা আলাইকুম, আমি ভয় পেয়েছি যে আল্লাহ কিনা তোমাদের পরে তারাবি নামাজ ফরজ করে দেয়। এই জন্য নবী আর তৃতীয় রাতে বের হলেন না, দুই রাত দুই রাত বিশ রাকাত করে আদায় করেছেন। বুঝতে পেরেছেন? এরপরে মুসান্নাফে আবি শাইবা, ইমাম বুখারীর ওস্তাদ যিনি, তিনি তার কিতাবের মধ্যে মুসান্নাফে আবি শাইবার পঞ্চম খণ্ডের দুইশত পঁচিশ নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসটি এনেছেন। হাদিস নাম্বার সাত হাজার সাতশো চুয়াত্তর। হাদিস নাম্বার কত? সাত হাজার সাতশো চুয়াত্তর। আমি হাদিস নাম্বার, পৃষ্ঠা নাম্বার, কিতাবের নাম সহ বলছি, যাতে করে ফেতনার সৃষ্টি না হয়। আমি শুধু বলে যাব, মানলে আপনি মানবেন, না মানলে সমস্যা নেই। আমার ভাইয়েরা, তিনি বলেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি ফি রমাদান ইশরিনা রাকাআতান।
হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিয়ে বিশ রাকাত তারাবি নামাজ আদায় করেছেন। কয় রাকাত? বিশ রাকাত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে যদিও বা জামাতের সাথে এইভাবে বিশ রাকাত ধারাবাহিক প্রচলন হয়েছে, এর আগে নবীর যুগে নবী ভয় পেয়েছেন যে কিনা ফরজ হয়ে যায়, এই জন্য। তারপরে আল্লাহর রসুলের ওফাতের পরে আবু বকরের কিছুদিন খেলাফতের সময় গেল, এরপরে সাইয়েদেনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমল আসলো। খেলাফত আমলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাবের নেতৃত্বে ইমামতিতে তারাবি নামাজের জামাত প্রচলন করলেন। এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাত পড়ে পড়তে বলেছেন, দাঁড় করিয়ে দিছেন। নবীজি যদি বিশ রাকাত না পড়তেন তাহলে সমস্ত সাহাবা একরাম কি একমত পোষণ করতেন? কোনোদিন একমত পোষণ করতেন না, গ্যাঞ্জাম হইতো কিনা? যদি আপনারা আট রাকাত বলতে চান, ওমরের বিরোধিতা করেছে সাহাবা একরাম, এই মর্মে একটা হাদিস আমাদেরকে দেখাতে হবে, ঠিক কিনা আমার ভাইরা? অতএব ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাতের তারাবি প্রচলন করে দিলেন। এরপরে আবু দাউদ শরীফ, সিয়াসিত্তার অন্যতম একটা গ্রন্থ যেটার নাম আবু দাউদ, আবু দাউদ শরীফের প্রথম খণ্ডের দুইশত দুই নম্বর পৃষ্ঠা, হাদিস হলো আন্না ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাআন নাস আলা উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাকানা ইউসাল্লি লাহুম ইশরিনা রাকাআতান। তিনি বলেন, উবাই ইবনে কাবের নেতৃত্বে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড় করে দিলেন। কয় রাকাত নামাজ পড়িয়েছেন? বিশ রাকাত নামাজ পড়িয়েছেন। ইমাম বুখারীর দাদা উস্তাদ, তা যার কিতাব বিশ্ববিখ্যাত কিতাব মুসান্নাফে আব্দুর রাজ্জাক, এই কিতাবের চতুর্থ খণ্ডের দুইশত একষট্টি নম্বর পৃষ্ঠা, হাদিস নাম্বার সাত হাজার সাতশো তেত্রিশ, তিনি বলেন ওয়াকানাল কিয়ামু আলাল ত্রি সালাসা ওয়া ইশরিনা রাকাআতান। তিনি বলেন যে সালাসাতা ওয়া ইশরিনা রাকাআতান, বেতের নামাজ তিন রাকাত এবং তারাবির বিশ রাকাত, সালাসাতা ওয়া ইশরিনা মানে তেইশ রাকাত নামাজ আদায় করেছেন। ইমাম বুখারী তার বুখারী শরীফে যদিও এই হাদিসটা নাই, ইমাম বুখারীর অন্যতম একটা কিতাব যেটার নাম হলো তারিখুল কাবীর, আপনারা জানেন ইমাম বুখারীর বুখারী শরীফের মধ্যে হাদিস এনেছেন সাত হাজার তিনশত সামথিং, অথচ ইমাম বুখারীর হাদিস মুখস্থ ছিল সাত লক্ষ। কয় লক্ষ? সাত লক্ষ হাদিস তার মুখস্থ ছিল। যারা বলেন বুখারীতে নাই, ইমাম বুখারীর বাকি হাদিসগুলি কোথায় গেছে? তার মুখস্থ ছিল সাত লক্ষ হাদিস। তার বিশ্ববিখ্যাত কিতাব তারিখুল কাবীর, তারিখুল কাবীরের নবম খণ্ডের আঠাইশ নম্বর পৃষ্ঠায় তিনি বলেন ওয়াকানা সুআইদ ইবনে গফলা, ইয়া উম্মুনা ইশরিনা রাকাতান, সুয়াইদ ইবনে গফলা আমাদেরকে বিশ রাকাত তারাবির নামাজ পড়িয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এখন যারা বলে আট রাকাত, আট রাকাত যে বেদাত, ইমাম তিরমিজি সিয়াসিত্তার অন্যতম একটা কিতাব যেটার নাম হলো তিরমিজি, শামাইল তিরমিজি, তিনি বলেন ইখতালাফা আহলুল ইলমি ফি কিয়ামি রমাদান, রমজান মাসের কিয়ামের ব্যাপারে মুহাদ্দিসিনের মধ্যে ইখতালাফ হয়েছে, মতানৈক্য দেখা দিয়েছে। তিনি বলেন ফারাআ বা'দুহুম আইয়ুসাল্লা ইহদা ওয়া আরবাঈনা রাকাআতান, তিনি বলেন এক শ্রেণীর ওলামা একরাম বলেছেন রমজান মাসের কিয়াম অর্থাৎ তারাবির নামাজ একচল্লিশ রাকাত, তিন রাকাত বেতের আর আটত্রিশ রাকাত। ইহদা ওয়া আরবাঈনা রাকাআতান, কয় রাকাত? একচল্লিশ রাকাত। ওহুয়া কওলু আহলিল মাদিনা, আর এইটা ছিল মদিনাবাসীদের কথা। কত রাকাত? আটত্রিশ রাকাত আর সাথে তিন রাকাত বেতের, একচল্লিশ রাকাত। ওয়াকসারহুম আহলুল ইলমি আলা রুবিয়া আলিয়িন ওয়া উমরিন ওয়া গায়রিহিমা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু অধিকাংশ মুহাদ্দিসিন কেরাম আহলে ইলম যারা, তারা বলেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস এবং অসংখ্য সাহাবা ইকরামের আমল হলো ইশরিনা রাকাতান, বিশ রাকাত। কয় রাকাত? বিশ রাকাত। আমার ভাইয়েরা, অতএব যদি পড়তে হয় তাহলে হাদিস আছে একচল্লিশ রাকাতের আর আছে বিশ রাকাতের, বুঝতে পেরেছেন? আট রাকাতের কোনো কথা নাই। এখন তারা যে আমাদেরকে ধোকা দেয় আট রাকাতের কথা বলে, যদি সেইটা না বলি তাহলে বলবেন হুজুর আপনারগুলো বলছেন, তারা যে দলিল দেয় তাদের দলিল কি আমরা পড়ি না? তারা যে বোখারির থেকে দলিল দেয় বোখারি আমরা পড়ছি না? বোখারি শরীফের ভিতরে তারা যে হাদিস দিয়ে দলিল দেয় আমাদেরকে ধোকা দেয়, এই ধোকাটা ভালো করে শোনেন আমার ভাইয়েরা। বোখারি শরীফের প্রথম খণ্ডের একশত আট চুয়ান্ন নাম্বার পৃষ্ঠা, মূল কিতাব, এগুলো আবার বাংলা কিতাব না, খুঁজলে পাইতেন না। মূল কিতাবের প্রথম খণ্ডের একশত চুয়ান্ন নাম্বার পৃষ্ঠার মধ্যে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণিত হাদিস থেকে তারা দলিল দেয়। আম্মাজান আয়েশাকে জিজ্ঞাসা করা হলো, আম্মাজান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রমজানের আজানের নামাজগুলি কেমন ছিল বলেন। তখন আম্মাজান আয়েশা বলছেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদু ফি রমাদানা ওয়ালা ফি গায়রিহি।
ইয়াজিদু ফি রমাদানা ওয়ালা ফি গায়রিহি ইহদা আশারা রাকাআত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে কিংবা রমজানের বাহিরে, ভালো করে বুঝছেন, রমজানে অথবা রমজানের বাহিরে ইহদা আশারা রাকাত, এগারো রাকাতের বেশি পড়তেন না। কয় রাকাত? এগারো রাকাতের বেশি পড়তেন না। তার মানে তারা বুঝাতে চায় নবী আট রাকাত তারাবি পড়েছেন আর তিন রাকাত বেতের, এগারো রাকাত পড়েছেন। বুঝছেন ধোকাটা কোন জায়গায়? এখন বুঝেন নাম কিভাবে পরিবর্তন করেছে। আচ্ছা, রমজানের আমল, রমজানের যেই নামাজের যেই নাম, রমজানের পরে কি নাম আলাদা হবে? আমরা এখন যে নামাজ পড়বো এই নামাজের নাম কি? জুমুয়া। রমজান মাসে কি এর নাম কি জুমা থাকবে না অন্য কিছু হবে? ভালো করে বুঝছেন, জুমা থাকবে। পরবর্তী যে নামাজ পড়বো আসরের নামাজ, এই আসরের নামাজ কি রমজান মাসে আসর নাম থাকবে না অন্য কিছু হবে? সেম হবে। তো নবীজি বলেন রমজানে কিবা রমজানের বাহিরে উভয় সময় এগারো রাকাতের বেশি পড়তেন না। তাহলে যারা আট রাকাতের দলিল এই হাদিস থেকে দিচ্ছে, এটা অবশ্যই তাহাজ্জুদ নামাজের ব্যাপার ছিল। কারণ আপনাকে ভালো করে বুঝতে হবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই নামাজ শেষ রাতে পড়তেন এগারো রাকাত, তিনি বলেন যে সেই নামাজটা ছিল ইউসল্লি আরবাআন, চার রাকাত চার রাকাত করে, দুই নিয়াতে চার রাকাত চার রাকাত আট রাকাত করতেন। তো রমজান মাসে সেই শেষ রাতের নামাজ আইনা প্রথম রাতের রাকাতে প্রথম রাতে লাগাইলে হবে? যেই নামাজ অন্য এগারো মাস ছিল শেষ রাতে, সেই নামাজটা রমজান মাস আসার সাথে সাথে আপনি পহেলা রাত্রে কেন নিয়ে আসলেন? Number one. Number দুই, যেই নামাজ রমজান ছাড়া অন্য মাসে একা একই ঘরের মধ্যে পড়া উত্তম ছিল, রমজান মাস আসার পরে সেই নামাজকে, নফল নামাজকে আপনি সুন্নতে মুআক্কাদা বানাইয়া রমজান মাসে জামাতের সাথে মসজিদে পড়ার গুরুত্ব কেন দেওয়া হলো? যেই নামাজের বেতের নামাজ অন্য মাসে এগারো মাস একা একই পড়েছেন সেইটা উত্তম ছিল, জামাতে পড়া মাকরুহ ছিল, রমজান মাসে সেই বেতের নামাজকে জামাতে পড়া ওয়াজিব কেন হলো? যেই নামাজ এগারো মাস যাবৎ মনে করেন নফল ছিল, রমজান মাসে আয়া সেই নামাজ কিভাবে করে সুন্নতে মুআক্কাদা হলো, সুন্নত হলো? প্রশ্ন আছে না? অতএব যারা বলতে চায় এই তাহাজ্জুদের নামাজকে যারা আয়না তারাবি নামাজে লাগিয়ে দিয়েছে, এরা হয়তো জ্ঞান পাপী, না হলে ধোকাবাজ ছাড়া আর কিছুই না।
অতএব আমাদেরকে জানতে হবে বারোশো চুরাশি সাল পর্যন্ত, এখন চোদ্দশো চুয়াল্লিশ সাল চলতেছে, বারোশো চুরাশি সাল পর্যন্ত আট রাকাতের পক্ষে কোনো কথা উঠে নাই, বিশ রাকাত করেছে। সাহাবা একরাম বিশ রাকাত করেছে, নবীজি পড়েছে সেটাও দেখাইলাম, সাহাবা একরাম পড়েছে, তাবেঈগণ পড়েছে, তাবে তাবেঈগণ পড়েছে, বারোশো চুরাশি বছর পর্যন্ত বিশ রাকাত করেছে। বারোশো চুরাশি বছরের পরে এসে তারা বলতেছে তারাবির নামাজ আট রাকাত। ধোকাটা কত বড় দেখেন। তারা যে হাদিসটা দিচ্ছে, এই হাদিসটা আম্মাজান আয়েশা থেকে বর্ণিত, বুঝতে পেরেছেন? আম্মাজান আয়েশার হুজরা কোথায়? একদম মসজিদে নববীর গায়ে হিসানো, মসজিদে নববীর দেয়াল আর আম্মাজান আয়েশার হুজরার দেয়াল সেম, বুঝতে পেরেছেন? আম্মাজান আয়েশার ওফাত হয়েছে আটান্ন হিজরিতে। কত হিজরি ভাই? ভালো করে শোনেন, আটান্ন হিজরিতে। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিশ রাকাতের তারাবি প্রচলন করেছেন চোদ্দ হিজরিতে। কত হিজরিতে? চোদ্দ হিজরিতে। তার মানে চুয়াল্লিশ বছর আম্মাজানের পাশেই পাশাপাশি বিশ রাকাত তারাবি নামাজ হয়েছে। এই চুয়াল্লিশ বছর পর্যন্ত আম্মাজান আয়েশা একটি বারের জন্য প্রতিবাদ করলেন না যে আল্লাহর নবী আট রাকাত নামাজ পড়েছে, তোমরা বিশ রাকাত কোথায় পাইছো, এটা বেদাত। যদি এইটা আট রাকাত বিশ রাকাত বেদাত হতো, আম্মাজান আয়েশা প্রতিবাদ করতেন কিনা? করতেন কিনা? অতএব যারা বলতেছে আট রাকাত এটা যে ধোকাবাজ, তাছাড়া তাতে কোনো সন্দেহ নাই। সুতরাং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমল করার ক্ষেত্রে মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমাকে দেখো এবং আমার সাহাবা একরাম যে আমল করে সেইটা দেখো। নাকি আমি যেভাবে আমল করেছি আমার সাহাবা একরাম যেভাবে আমল করেছে, তা নবীর আমল থেকে আমরা বিশ রাকাত পেয়েছি। সাহাবা একরাম খোলাফায়ে রাশিদিন অর্থাৎ চার খলিফার আমল থেকে আমরা বিশ রাকাত পেয়েছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাত পড়েছেন এবং কায়েম করেছেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাত পড়েছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাত পড়েছেন। পরবর্তী বারোশো চুরাশি বছর পর্যন্ত বিশ রাকাত তারাবি হয়েছে। সুতরাং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আমি তোমাদের কাছে সুন্নত রেখে গেলাম, আমার সুন্নত এবং আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নত। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি তোমরা হেদায়েত পেতে চাও থেকে নির্বাচিত সাহাবাদের তোমরা অনুসরণ করো। সুতরাং আমার ভাইয়েরা, এই জন্য এই ধোঁকাবাজকে চিনতে হলে একটা আয়াত আমি সংক্ষেপে আপনাদেরকে তাফসীর করে শোনাই।
আয়াতটা হলো সূরাতুল মুলক আয়াত নাম্বার পাঁচ। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহা ওয়াজআলনাহা রুজুমান লিশ-শায়াতিন। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, আমি দুনিয়ার আসমানকে তারকা রাজি দ্বারা সুসজ্জিত করে দিয়েছি। কি দ্বারা ভাই? তারকা রাজি দ্বারা। জ্যোৎস্নার রাতে আপনারা দেখেন ঝাড়বাতির মতো আকাশের মধ্যে মিটিমিটি জ্বলে, অন্ধকার রাতেও দেখা যায় কিনা। এই তারকারাজি কেন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন? মরুভূমির ভিতরে, সমুদ্রের ভিতরে, যাতে করে ওই তারকাগুলি দেখে সমুদ্রের নাবিকেরা পথ খুঁজে পায়, মরুভূমির মুসাফিররা যাতে করে পথ খুঁজে পায়, এই জন্য আল্লাহ তাআলা আসমানের মধ্যে তারকা দিয়ে সুসজ্জিত করে দিয়েছেন। আরো বলছেন, ওয়াজআলনাহা রুজুমান লিশ-শায়াতিন, আমি আল্লাহ তাআলা স্পেশাল কিছু তারকা সৃষ্টি করেছি, যেটা হলো শয়তান। আমি যখন ওহী নাজিল করতাম পূর্বেকার নবীর যুগে, শয়তান প্রথম আসমানে যায় ওহী চুরি করত। নবীদের কাছে ওহী পৌঁছানোর আগে ওই শয়তান ওহী চুরি কইরা যায় মানুষের কাছে ওহী প্রচার করে ধোকা দিত। কিন্তু বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে আসলেন, আল্লাহ তাআলা দেখলেন আমার নবীকে তো ধোকা দেওয়া সম্ভব নয়, আমার নবীর ধারে কাছেও শয়তান যাইতে পারবে না। আল্লাহ তাআলা বললেন, ওয়াজআলনাহা রুজুমান লিশ-শায়াতিন, আমি কিছু রজম, কিছু ক্ষেপণাস্ত্র নামক তারকা প্রথম আসমানের মধ্যে আমি সৃষ্টি করে দিয়েছি। শয়তান যখন ওহী চুরি করার জন্য যায়, আর তখনই ওই তারকা থেকে শয়তানের গায়ে ক্ষেপণাস্ত্র নিক্ষিপ্ত হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং পথিককে পথ দেখানোর জন্য, সমুদ্রের নাবিককে পথ দেখানোর জন্য আল্লাহ তাআলা আসমানের মধ্যে তারকা সৃষ্টি করে দিলেন। জমিনের মধ্যে পথ হারা মানুষগুলি যাতে করে পথ খুঁজে পায়, এই জন্য আল্লাহ তাআলা কিছু তারকা জমিনের মধ্যে আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছেন। নবীজি বলেন, আসহাবিকান নুজুম আসহাবিকান নুজুম ফাবিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, আমার প্রতিটি সাহাবী হলো আসমানের তারকার মতো, তোমরা যেই তারকাকে ফলো করবে তোমরা হেদায়েতের সঠিক পথগুলি খুঁজে পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সমুদ্রের মধ্যে পথিক যেভাবে, নাবিক যেভাবে আসমানের তারকা দেখে পথ খুঁজে পায়, মরুভূমির ভিতরে যেভাবে করে পথিক তারকা দেখে পথ খুঁজে পায়, জমিনের মধ্যে পথ হারা মানুষগুলি আমার নবীর সাহাবীদেরকে যদি তারা ফলো করে, যুগে যুগে আউলিয়া একরামদেরকে যদি তারা ফলো করে, তাহলে তারা সঠিক পথের সন্ধান পেয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমার ভাইয়েরা, বুঝতে হবে, আজকে যারা সহি আকীদার নামে মানুষকে পথ হারা করতে চায়, আমল কেটে সেটে শর্টকাট করে দিতে চায়, তাদের এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। বিবেকবান মুসলমান তাদের কাছে তাদের ফাঁদে কোনোদিন পা দিতে পারে না, ঠিক কিনা? তারা যদি হাদিসের আমল করতে চায় তাহলে বিশ রাকাত তারাবি নবীর আমল, সরাসরি সাহাবার আমল, খোলাফায়ে রাশেদার আমল। আল্লাহর নবী বলেছেন তোমরা আমার সুন্নাতকে মারির দাঁত দিয়ে কামড়ে ধরো। আপনারা আখ খান না? গ্যান্ডারি গ্যান্ডারি মারির দাঁত দিয়ে চাবায় চাবায় ভাঙেন নাকি শক্ত করে মজবুত করে ধরেন? নবীজি বলেন আমার সুন্নতকে তোমরা মারির দাঁত দিয়ে শক্ত করে চাবাইয়া ধরো, আর আমার খোলাফায়ে রাশেদার সুন্নতকে তোমরা মারির দাঁত দিয়ে শক্ত করে চাবাইয়া ধরো। তো নবীর আমল থেকে আমরা পেয়েছি বিশ রাকাত, সাহাবা একরাম, খোলাফায়ে রাশেদিন, তাবেঈন, তাবে তাবেঈনের আমল থেকে আমরা পেয়েছি বিশ রাকাত। অতএব নবীর আমলকেও মারির দাঁত দিয়ে কামড়ায় ধরতে হবে, সাহাবাদের আমলকেও মারির দাঁত দিয়ে কামড়ায় ধরতে হবে, ঠিক কিনা ভাই? আর যদি আপনারা সঠিক আমল করতেই চান তাহলে বিশ রাকাত তারাবি পড়েন আর তাহাজ্জুদ আট রাকাত পড়েন, ঠিক কিনা? তাহলে তো উভয় হাদিসের উপরে আমল হয়ে যাবে, ঠিক কিনা ভাই? অতএব আপনাদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নয়। রমজান মাস হলো রহমতের মাস, রমজান মাস হলো মাগফিরাতের মাস, রমজান মাস হলো নাজাতের মাস, আল্লাহকে সন্তুষ্টি করার মাস। আপনারা যদি আল্লাহকে সন্তুষ্টি করতে চান, আমরা ভাই যারা আট রাকাত পড়ে তারা যদি বিশ রাকাত পড়ে, বিশ রাকাতে সেজদা বেশি না, তেলাওয়াত বেশি না, অতএব কষ্ট পরিশ্রম বেশি হবে না, আল্লাহ বেশি সন্তুষ্ট হবে, ঠিক কিনা ভাই? অতএব আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমরা তারাবি পড়ব বিশ রাকাত আর তাহাজ্জুদ পড়ব আট রাকাত। বুঝতে পারছেন? কোনো আমাদের সাথে তাদের সাথে কোনো ভেজাল নাই, একটু হলো না বোঝার সমস্যা, ঠিক কিনা? ভুল বোঝাবুঝি। অতএব আমি সাধারণ মুসল্লিদেরকে বলতে চাই, আমার মুসল্লি যারা, আমরা তারাবি ইনশাআল্লাহ বিশ রাকাত পড়বো, পারা যাবে ইনশাআল্লাহ?